হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। SebaTech Bangla থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি সেলফ আইডি নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, সেটা হচ্ছে সেলফ আইডিতে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। তারপরে বানাইছিলাম এক কিভাবে কাজ না জেনেও কিভাবে সেলফ আইডিতে চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। তো আজকের এই ভিডিওতে আমি ওই চারশো থেকে পাঁচশো টাকা কিভাবে ইনকাম করি সেটা আজকে দেখাবো, শেয়ার করবো। তো চলুন আমরা হচ্ছে সেলফ আইডিতে চলে যাই। আমার আইডি লগইন আছে, সেখান থেকে আমি ঢুকে গেলাম। তো আমার হচ্ছে এখানে মাই অর্ডারে যেতে হবে, ইনভেস্ট, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে তিনশো টাকা অলরেডি যোগ হয়ে গেছে। আমি এখান থেকে কি করব, ক্লাইম ক্লিক করে দিব। এই যে অ্যামাউন্ট রিসিভ, আমার এখানে অ্যামাউন্ট রিসিভ হয়ে গেছে, আমি তিনশো টাকা আর্ন করে ফেলেছি। তো আমি এখানে আমার হচ্ছে আমি মেইন প্রফিটে চলে যাব। আমার এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে প্রফিটের মধ্যে তিনশো তিরিশ টাকা, আমার আগে ব্যালেন্স সহকারে এখন ব্যালেন্স সহকারে তিনশো তিরিশ টাকা। এবং আমি যে বলেছিলাম প্রতিদিন পাঁচ টাকা করে আপনারা বোনাস পাবেন, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাঁচ টাকা করে আমি এখন ক্লাইম করব, এই যে সাকসেসফুল, এখানে আমার আজ আর পাঁচ টাকা যোগ হয়ে গেছে। তো বন্ধু রিলোড দিই, সেখানে আমি আবার দেখতে পাবো আমার এখানে এই যে তিনশো পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে অলরেডি।
আমি
তো তিনশো থেকে চারশো টাকা আমি যে বলছি আপনারা কিভাবে ইনকাম করবেন, তিনশো থেকে চারশো, চারশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে ছয়শো, এক হাজার পর্যন্ত আপনারা ডে পার ডে ইনকাম করতে পারবেন। বন্ধুরা আপনারা যদি ইনকাম করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমরা আপনাদেরকে এবং সঠিক নিয়মে অনলাইনে ফ্রিতে কিভাবে ইনকাম করবেন এবং আপনারা ইনভেস্ট করে কিভাবে ইনকাম করবেন এবং আপনারা ট্রেডিং কিভাবে করবেন, আমি আপনাদের এ টু জেড সব কিছুই আপনাদের সাথে গাইডলাইন দিব। তো বন্ধুরা টেক সেবা বাংলার সাথে আপনারা অবশ্যই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন।
নতুন হয়ে।
বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের SebaTech Bangla থেকে। আমাদের অলরেডি আপনাদের ইনকাম সাইট, নতুন নতুন ইনকাম সাইট অলরেডি শুরু হয়ে গেছে। আমার কাছে আরও মানে আপনি কি বলবো আপনাকে, অনলাইনে যদি ইনকাম করতে চান অবশ্যই SebaTech Bangla তে সাবস্ক্রাইব করে দিবেন।